আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ডিম সুন্দরী পাটিসাপটা পিঠা। বানানো খুবই সহজ। বিভিন্ন অনুষ্ঠানে ডালা সাজানো থেকে শুরু করে জামাই আদর পর্যন্ত এই পিঠাটার জুড়ি নেই। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার হয়। তাহলে চলুন এই পিঠাটা কিভাবে তৈরি করেছি এক নজরে দেখে নেই। শুরুতে একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি দুই কাপ আতপ চালের গুঁড়া। এটা ভেজা আতপ চালের গুঁড়া। অনেকে আছে শুধু ময়দা দিয়ে তৈরি করে, তবে না, আমি একটু আতপ চালের গুঁড়া দিই। হাফ কাপ এখানে দিয়ে দিচ্ছি ময়দা আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ আর এক চিমটি দিয়ে দিয়েছি এলাচের গুঁড়া। এখানে আমি আরো ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে মিষ্টিটা একটু কম হবে। পিঠার চিনিটা অবশ্যই আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে একটা ডিম ভেঙে দিতে পারেন বা দুইটা, তবে আমি ডিমটা স্কিপ করছি কারণ এই পিঠাটা ঠান্ডা হওয়ার পরে ডিমের একটা ব্যাড স্মেল আসে, সেটা আমার কাছে ভালো লাগে না। যেহেতু এই পিঠাটা দুই তিন দিন রেখে খাওয়া যায়। এখানে নর্মাল পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা এমন হবে বেশি পাতলাও না, আবার অতিরিক্ত ঘনও না। আমি দেখিয়ে দিব ব্যাটারটা কেমন হবে। শুরুতে ব্যাটারের ভিতরে অল্প করে পানি দিতে হবে। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। এরপর নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পর দেখতে পাবেন যে চিনিটা গলে ব্যাটারটা আরো পাতলা হয়ে গেছে। ব্যাটারটাকে ছয় থেকে সাত মিনিট ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে। আমার পিঠার জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এই ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে ভেজা আতপ চালের গুঁড়া দিয়েছি, তাই আমি সাথে সাথে পিঠাটা বানিয়ে নিব। এবার এখান থেকে অর্ধেকটা ব্যাটার আমি আলাদা করে নিচ্ছি। এতে আমি ফ্রুট কালার মিক্স করব। এখানে আমি এক ফোঁটা হচ্ছে রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুট কালার এখানে ব্যবহার করতে পারেন বা নাও দিতে পারেন, শুধু সাদাই বানাতে পারেন। তবে আমি দেখার সৌন্দর্যের জন্য একটু ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার পিঠা বানাতে চলে যাচ্ছি। যেহেতু বলেছি ডিম সুন্দরী পিঠা, এখানে আমি ডিমের ভেতরে এক চিমটি লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়ে এবার ভেজে নিব। এখানে আমি একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে দুইটা বা তিনটা ডিমেরও করতে পারেন। এবার এই ডিমটাকে পাটিসাপটা পিঠার মতো ভাজ দিয়ে নিব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে তুলে নিচ্ছি। এবার প্যানের ভেতরে যে অতিরিক্ত তেল আছে তেলটাকে সরিয়ে নিয়ে প্যানটা ভালোভাবে মুছে নিচ্ছি। এবার হচ্ছে পিঠার ব্যাটারটা প্যানে দিয়ে দিচ্ছি। আর এই পিঠা বানানোর জন্য এমন প্যান নিতে হবে নন স্টিকের প্যান, আর না হলে যে প্যানটা তেল তেলে আছে মানে পিঠা দিলে লাগবে না সেরকম একটা প্যান নিতে হবে। প্যানের ভেতরে ব্যাটারটা দিয়ে আলতো হাতে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর এই পিঠাটা বানানোর সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রেখে পিঠাটা বানাতে হবে। পিঠার ব্যাটারটা দিয়ে তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন, এরপরে দেখবেন উপরটা একদম শুকিয়ে গেছে। ওই পর্যায়ের ভেতরে ডিমটা দিয়ে তারপর ভাজটা দিয়ে দিতে হবে। এবার পিঠাটাকে এক সাইডে রেখে আবারও ব্যাটার দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিয়ে তিরিশ সেকেন্ড অপেক্ষা করে এটাকে এইভাবে মুড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ। এই একইভাবে আমি তিন চারটা ভাঁজ দিয়ে নিব। তবে প্রতিবার ব্যাটার দেওয়ার আগে টিস্যুতে তেল দিয়ে ভালোভাবে প্যানটাকে মুছে নিতে হবে। পাটিসাপটা পিঠা যেমন আমরা প্রতিবার প্যানের তেল ব্রাশ করে নিই, ঠিক সেমভাবে তেল ব্রাশ করে নিতে হবে। এবার আমি লাল ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপর একইভাবে লাল ব্যাটারটাকে তিরিশ সেকেন্ডের জন্য অপেক্ষা করতে হবে শুকিয়ে যাওয়া পর্যন্ত। যখন শুকিয়ে যাবে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন, এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ। জাস্ট এইভাবে পিঠার ব্যাটারটা দিয়ে মুড়িয়ে নিতে হবে। এবার লাল ব্যাটারটা দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে আমি সাদা ব্যাটারটা দিয়ে এইভাবে মুড়িয়ে নিব, তাহলে পিঠার মধ্যে সুন্দর একটা ডিজাইন হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমার পিঠাটা বানানো হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি মোটা করব না। এবার পিঠাটাকে চুলা থেকে তুলে নিচ্ছি। এবার পিঠাটাকে গরম অবস্থায় কাটতে যাবেন না, পিঠাটাকে ঠান্ডা করে তারপর সুন্দরভাবে কেটে নেবেন। পিঠাটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠার ভেতরটা কত সুন্দর দেখা যাচ্ছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।